নমস্কার। আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। আমরা একটা প্রবাদ বাক্য সম্পর্কে মোটামুটি সকলেই জানি, যার রান্না আমরা খাইনি তাকে আমরা খুব বড় রাঁধুনি মনে করি, আর যাকে আমরা দেখিনি কখনো তাকে আমরা খুব বড় সুন্দরী মনে করি। এটা একটা অনেক পুরনো প্রবাদ, যেটা মোটামুটি আমরা সকলেই জানি। আরও অনেক প্রবাদ আছে, তার মধ্যে এইটা আমার মনে খুব নাড়া দিয়েছে। সত্যিই তো আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে বা পুরানো কালেও দেখেছি যেসব রানীদের ছবি পাওয়া যেত না বা খুব কষ্ট করে একটা হয়তো ছবি পাওয়া যেত। আজকে একটু ডিস্টার্ব হতে পারে, গলাটা একটু সমস্যা দিচ্ছে। তো সেই সব রানীদের দেখার যেহেতু কোনো সুযোগ থাকতো না আমাদের সাধারণ মানুষদের, পুরাকালের কথা বলছি, তো সেই সব রানীদের নানান রকম রূপের কথা বিভিন্নভাবে প্রচার হতো। আমরা তাকে দেখিনি, আমরা তাকে বিশাল সুন্দরী মনে করতাম, হয়তো সত্যিই সুন্দরী, কিন্তু আমাদের হাতের কাছেও অনেক মানুষ আছে যাদের সৌন্দর্য আমরা একটু চোখ খুললেই দেখতে পারি আর কি, তারা সত্যিকারের সুন্দর, কিন্তু আমাদের সেটার দেখা আর মানসিকতা থাকে না। ও মানে ঘর কা মুরগি ডাল বরাবর টাইপের আর কি। তো আমরা যদি আমাদের নিজেদের পরিবারের আশেপাশের মানুষগুলোর দিকে একটু চোখ খুলে ঠিক করে তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো যে সৌন্দর্য সবখানে, সব জায়গায় সৌন্দর্য, সব মানুষের, কারো মানুষের ব্যবহারে সৌন্দর্য, কারোর রূপে সৌন্দর্য, গুণ সেটাও একটা সৌন্দর্য। সৌন্দর্য শুধু চোখ, মুখ, নাক খুব সুন্দর, গায়ের রং ধবধবে, সেটাই শুধু সুন্দর না। সুন্দর একটা টোটাল, সুন্দর হচ্ছে একটা টোটাল ব্যাপার। যেমন তার গুণ, তেমন তার ব্যবহার, তেমন তার বা বহিরাঙ্গে যেটা থাকে সেটা, সব মিলিয়ে কিন্তু একটা রূপ হয়। রূপ কিন্তু শুধু ওই যে বললাম নাক সুন্দর, চোখ সুন্দর, চোখ টানা টানা তা নয়। এবার যেই রাঁধুনি, দেখবেন বাড়িতে যাই রান্না করা হয় না কেন, ভালো মন্দ যাই হোক, আমরা বিভিন্ন এখন বড় বড় বেঙ্গলি রেস্টুরেন্ট হয়েছে। আমি বেঙ্গলি রেস্টুরেন্টের কথা এই জন্যই বলছি, তার কারণ হচ্ছে যে আমি বাঙালি, তাই অন্য প্রদেশের কথা বলছি না, বা অল্প বিস্তর বলতেও পারি। বাড়িতে অনেক ভালো ভালো রান্না হওয়ার সত্ত্বেও এই আমরা অমুক বলে কোনো দোকানের নাম বা জিভে জল আনে এরকম কোনো নামওয়ালা বাঙালি সব বড় বড় রেস্টুরেন্ট হয়েছে যেখানে বাঙালি খাবার পাওয়া যায়, মানে ভাত, ডাল, কচুরলতি, তারপরে আপনার মোচার ঘন্ট, মাছের পাতুরি কলা পাতায়, সেগুলো আমরা ডেলি লাইফে কম বেশি প্রত্যেকের বাড়িতে চেষ্টা চরিত্র করে করা হয় এবং খেতে খুব ভালোই হয়। আমি তো মানে আমি আমার নিজের ক্ষেত্রে বলছি, আমি দু একটা এরকম রেস্টুরেন্টে খেয়ে দেখেছি, আমি দেখেছি ওদের থেকে আমি বেশি ভালো রান্না করি এবং ভালো হয় খেতে। ওদের একটু কমার্শিয়াল ব্যাপারটা মাথায় রাখতে হয়, সবার কথা মাথায় রেখে করতে হয়, তাই সবার হয়তো একরকম নাও লাগতে পারে, কিন্তু ইন জেনারেল প্রত্যেকটা বাড়ির মেয়েরা কিন্তু অনেক ভালো রান্না করে এসব রেস্টুরেন্টের থেকে। এটার কোনো তুলনামূলকের কোনো জায়গাই নেই, তুলনা করার কোনো জায়গা নেই, বিতর্কের কোনো জায়গাই নেই। কিন্তু আমরা তাও যে রাঁধুনিকে দেখিনি সেই রাঁধুনি ভালো রান্না করে কি না, আমার তার রান্না খাইনি এরকমও রাঁধুনিকে মানে শুনেছি, ধরুন সুন্দর করে প্লেটে সাজিয়ে খুব সুন্দর করে আপনার ছবি টবি তুলে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় পোস্ট করেছে, আপনি হয়তো খেতে গিয়ে দেখলেন সেটা নুনই নেই, ঝালই নেই, বা এমন কোনো কিছু মিসিং যেটা মশলার গন্ধ আছে। তো আমরা এরকমভাবে কখনোই বিচার করব না যে যে রান্না আমরা খাইনি সেই রাঁধুনি বিশাল রাঁধুনি, আর আমার বাড়ির যে রাঁধুনিটি, মানে রাঁধুনি মানে সংসারের যারা প্রত্যেক দিন রান্না বান্না করে, যেমন ধরুন আমি প্রত্যেক দিন রান্না বান্না করি, বা আমার মাকে দেখেছি ডেইলি লাইফে প্রত্যেক দিন রান্না করা, আমার ঠাকুমাকে দেখতাম রান্না করতো, আমার দিদিমাকে রান্না, আমাদের বাড়ির সকলে আমাদের যে ডেলিকার যে দুপুরের বা রাত্রের খাওয়াটা আমরা কখনোই কোনো কাজের বউ মানে যারা সহকারী বাড়ির, এমনি মাছ টাছ কুটে দেবে সব ঠিক আছে, কিন্তু মেন কোর্সের রান্নাটা আমরা নিজেরাই করি এবং এটাই আমাদের ফ্যামিলির দস্তুর বলতে পারেন। যে বাড়ির তুমি চাকরি করো, ব্যবসা করো, তুমি যাই করতে পারো, তোমার কোনো কিছুতে কোনো পাবন্দি নেই, কিন্তু তোমাকে রান্নাটা তোমাকে করতে হবে। হ্যাঁ, এবং তো তাতে কি বলুন তো, এই যে রান্নার চলটা থাকাতে নিজের হাত তো সড়গড় থাকে, কারোর উপরে ডিপেন্ড করা লাগে না। আর একটু যদি কেউ টাইম ম্যানেজ করে করে তাহলে কিন্তু পরিবারের সকলের সুস্বাস্থ্য বজায় থাকে। যতই হোক অন্য কারোর হাতে দিলে সেটা তো সেরকম আশা করা উচিত কি? আশা করা উচিত না। তো আমরা কি আজকে জানলাম, যাকে দেখিনি সে বড় সুন্দরী সবসময় নয়, সামনে এলে হয়তো আপনার ভালো নাও লাগতে পারে তাকে। আপনি তাকে ছবিতে দেখেছেন বা কানে শুনেছেন যে অমুক জায়গায় খুব বড় সুন্দরী, তো এরকম যখন হবে, বাড়ির যে আছে তার সাথে কখনোই তুলনা করা বা তাকে এই ধরনের কথা না বলা যে ও খুব সুন্দরী, ও খুব ভালো। আপনি তো তাকে দেখেনই নি, আপনি তো তাকে জানেনই না। হয়তো আপনার সাথে যখন দেখা হবে সে হয়তো আপনাকে এমন মুখ ঝামটা দেবে বা মুখ বেঁকিয়ে কথা বলবে বা বিশ্রী ব্যবহার করবে যে আপনার আর ভালো লাগবে না। তো এটা আমরা মাথায় রাখবো এক নম্বর। দু নম্বর হচ্ছে ওই যে যার রান্না আমরা রোজ খাই তার রান্নাই যাতে আরও ভালো হয় তার জন্য তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব যে না, তোমার রান্নাটা খুব ভালো, অনেক জায়গায় অনেক কিছু খেয়েছি কিন্তু এই রান্নাটার মতো ভালো রান্না আর কেউ করতে পারে না। তাতে কি হবে, যে মানুষটি রোজ রান্না করে সে একটা অ্যাপ্রিসিয়েশন পাওয়াতে তার কিন্তু আরও কোয়ালিটিটা রান্নার ভালো হতে থাকবে এবং সে আরও চেষ্টা করবে যে না, আরেকটু ভালো করি, আরেকটু ভালো করি। এটা একটা টিপস দিলাম যে এইভাবে চললে আমাদের সাংসারিক জীবনে, আমরা সংসারী মানুষ, প্রত্যেকদিন ডেলি লাইফে, হ্যাঁ, ফ্যান্টাসিতে বাস করতে প্রত্যেকে আমরা ভালোবাসি, কিন্তু রিয়াল লাইফেও আমাদেরকে কিন্তু চলতে হবে, বাঁচতে হবে। এটা মাথায় রেখেই আমাদেরকে আগে এগিয়ে যেতে হবে এবং সংসারে সুন্দরভাবে শান্তি বজায় রাখতে হবে। এবং যদি কোনো কারণে আমার সঙ্গিনী, মানে অবশ্যই মেয়েরাই রান্না করে যেহেতু সেহেতু আপনার সঙ্গিনী যদি কোনো কারণে রান্নাটা করে উঠতে না পারে, তাহলে তাকে আস্তে সুস্থে শিখিয়ে পড়িয়ে তৈরি করে নেওয়া, কিন্তু তাকে তানা দেওয়া না যে অন্য জায়গায় সবাই ভালো রান্না করে, সবাই ভালো কাজ করে। এটা আমার একটা বলতে পারেন যে সাংসারিক জীবনের একটা টিপস। ভালো থাকবেন, সংসারের সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকুন। আবার আসবো অন্য একটা ভিডিওতে। আপনাদের ভ্যালুয়েবল কমেন্টস অবশ্যই আমি আমার কমেন্ট বক্সে দেখতে চাই।